বিগত দিনে যারা হামলা মামলা শিকার হয়েছে, বিভিন্নভাবে নির্যাতন ও লাঞ্ছিত হয়েছে, যারা দলগতভাবে কোনো ছাড় পায়নি, যারা রাতে ঘরে ঘুমাতে পারেনি, তাদের অবশ্যই দলগতভাবে মূল্যায়ন করা হবে। আর যারা আওয়ামী লীগের সাথে সমন্বয় করে চলে, সুসময় দেখে বিএনপিতে অনুপ্রবেশ করার চেষ্টা করেছেন, তাদের ঠাঁই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে হবে না বলে কঠিন হুঁশিয়ারি করেন বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বন্যার্তদের মাঝে খাদ্য ও উপহার সামগ্রী বিতরণকালে এইসব কথা বলেন তিনি। আজ সোমবার বিকেলে কাঞ্চনপুর ইউনিয়ন বিএনপি ও সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীর নেতৃত্বে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে খাদ্য সামগ্রী বিতরণকালে রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু আরও বলেন, ভারত শুধু নিতে জানে, দিতে জানে না। তারা সবসময় বাংলাদেশ থেকে সুবিধা নিয়েছে, কখনো সুবিধা দেয়নি। পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে মারার ষড়যন্ত্রে লিপ্ত ভারত। আমরা ভারতের সকল প্রোডাক্ট বয়কট করলাম। বানবাসীদের পাশে বিএনপি ছিল, আছে এবং থাকবে। আগামীতে বিএনপির নেতৃত্বে সরকার গঠন করা হবে। সবাই বিএনপির জন্য দোয়া করবেন। এই সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি ইমাম হোসেন, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, সাবেক বিপিও রামগঞ্জ উপজেলা বিএনপি সদস্য শাহ আলম, উপজেলা বিএনপির সদস্য সচিব মাহবুবুর রহমান বিপি বাহার, পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম পিন্টু, মোহাম্মদ ফয়েজুল্লাহ, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার মজুমদার, ফ্রান্স বিএনপির কোষাধ্যক্ষ সাইফুল ইসলাম, উপজেলা বিএনপির সদস্য খালেক চেয়ারম্যান, আজাদ মাস্টার, ইউনিয়ন যুবদলের সভাপতি মাসুদ মেম্বার, সাংগঠনিক সম্পাদক শাহাদাত, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আতিকুর রহমান রিপন, সাবেক সাংগঠনিক সম্পাদক জামিল চৌধুরী, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য মিজানুর রহমান ভূঁইয়া, কাউসার মাল, পৌর যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জয় রায়ন বাবু, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহিন আলম মুন্না, উপজেলা যুবদল নেতা আবুল খায়ের সাগর, আব্দুর রহমান মাস্টার, বোরহানউদ্দিন, শেখ জামাল, শেখ পিন্টু, মিঠু, এমরান হোসেন মিঠু সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.